আমার সোনার বাংলা আজকে ভালো নেই। কারণ কি বন্ধুরা? প্রধান কারণটা হচ্ছে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের পতাকা নিচে, আর এর উপরে ইসকনের একটা সাধারণ সংগঠনের গেরুয়া পতাকাটা। এখান থেকেই কিন্তু সকল ভেজালের সূত্রপাত। এর আগে ওনারা চট্টগ্রামে সমাবেশের ডাক দিয়েছিলেন, কেউ কিছু বলে নাই, ওনাদের ডিরেক্ট কোনো বাধা দেয়া হয় নাই। কিন্তু বন্ধুরা, যখনই এটা সবার সামনে আসলো যে বাংলাদেশের পতাকার উপরে একটা সংগঠনের পতাকা, তখন কিন্তু বিষয়টা পুরা গোল মিলিয়ে গেল। কারণ এটা এটার দিকে ইন্ডিকেট করে যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্রের পতাকা, ওনারা মেনে নেন নাই এটা। এটা এর মানেটাই এটা যে বাংলাদেশ কোনো স্বাধীন রাষ্ট্র নয়, বাংলাদেশ সার্বভৌমত্ব সহ একটা রাষ্ট্র নয়, যেই রাষ্ট্রের পতাকার উপরে একটা সাধারণ সংগঠনের পতাকা রেখে দেওয়া যায়। তো বন্ধুরা, এরপরই আমাদের বিএনপি এর একজন এই মিস্টার চিন্ময় কৃষ্ণ দাসের উপরে মামলা দিয়ে দেন, রাষ্ট্রদ্রোহীর মামলা দিয়ে দেন। আর এই মামলা দেওয়ার পরপরই আমাদের শান্তিরক্ষী সরি আমাদের পুলিশ বাহিনী মিস্টার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে নেয়। আর সেই গ্রেফতারের পর পুরা বাংলাদেশের হিন্দুরা উত্তাল হয়ে যায়, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং তারা মাঠে চলে আসে। আর এরপর বন্ধুরা, সবচেয়ে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে, বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে। মিস্টার চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা চট্টগ্রাম আদালতের সামনে একজন আইনজীবীকে, একজন অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করে। তো বন্ধুরা, চিন্ময় কৃষ্ণ দাসকে, উনি হচ্ছেন হিন্দুদের একজন বড় পণ্ডিত, চট্টগ্রামের হাটহাজারিতে একটা মন্দিরের ওনার কন্ট্রোলে ছিল, এর নেতৃত্বে উনি ছিলেন এবং হিন্দুদের আরও অনেক অঙ্গ সংগঠন বা সংগঠনের নেতৃত্বে এই চিন্ময় কৃষ্ণ দাশ থাকেন। তাই উনি হিন্দুদের মধ্যে একটা জনপ্রিয় মুখ। সাধারণ জনগণ যেটা বলা বলি করতেছে যে এই চিন্ময় কৃষ্ণ দাসের পিছনে রয়েছে ইন্ডিয়া, এই চিন্ময় কৃষ্ণ দাসের পিছনে রয়েছেন শেখ হাসিনা, এই চিন্ময় কৃষ্ণ দাসের পিছনে রয়েছে আওয়ামী লীগ। বিষয়টা কতটা সত্য বন্ধুরা? এখন আমরা যদি সাধারণ জ্ঞান ইউজ করি আমাদের, আমরা যদি সাধারণ জনগণের কিছু কথাটা আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে যে আমরা যখন দেখেছিলাম আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পনেরো বছর, ষোলো সতেরো বছর, যখন বিএনপি কোনো কিছু করতে পারে নাই, যখন জামাত কোনো কিছু করতে পারে নাই, তাদের ক্ষমতা থেকে নামাতে পারে নাই, তখন কিন্তু তারা তৃতীয় পক্ষ লাগিয়ে দিয়েছিল এবং সেই তৃতীয় পক্ষ ছিল ছাত্র জনতা। এখন ছাত্র জনতা স্বীকার করুক বা অস্বীকার করুক, তাদের পেছনে কিন্তু জামাত বিএনপি ছিল এবং তাদের মাধ্যমেই কার্যটা সমাধান হয়েছে, আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করা করা হয়েছে। এখন ঠিক তেমন গেমটা খেলতেছে কি আওয়ামী লীগ? কি বলেন? এখন কি আওয়ামী লীগ সেই গেমটা খেলতেছে? দেখেন, এখন আওয়ামী লীগ মাঠে আসতে পারতেছে না। তাদের দশ তারিখে যে সমাবেশটা ছিল সেটা পুরোপুরি অসফল বলা যায় না, তবে পুরোপুরি সফলও বলা যায় না। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু ওই সমাবেশ থেকে তারা একটা শিক্ষা নিয়েছেন, আওয়ামী লীগ একটা শিক্ষা নিয়েছেন এবং সেই শিক্ষাটা হচ্ছে বন্ধুরা, যেমনভাবে তৃতীয় পক্ষ দ্বারা একটা বিপ্লব ঘটানো হয়েছে, ঠিক তেমনভাবে আওয়ামী লীগ চাচ্ছে, হয়তো বা আওয়ামী লীগ চাচ্ছে তারাও তৃতীয় পক্ষ দ্বারা একটা বিপ্লব ঘটাবে। আর যেহেতু এখানে হিন্দুরা জড়িত, iscon জড়িত, সেখানে বন্ধুরা আমাদের নরেন্দ্র মোদী সাহেবের সাহায্য সহযোগিতা পাওয়াটা অবিশ্বাস্য করার অবিশ্বাস করার মতো কোনো বিষয় না, বিশ্বাসযোগ্য বিষয়। আর আপনাদের কি মনে হয়, শেখ হাসিনা কি সাহায্য করতেছেন এই ইসকনকে বা চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশকে উত্তাল করে রাখার জন্য? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।